হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি একটা বিষয় আপনাদের জন্য জানানোর জন্য এই ভিডিওটা আপলোড করলাম। সেটা হচ্ছে যে হয়তো সবাই জানেন যে আমি একটা আপনাদের জন্য গ্রুপ খুলছিলাম 3 দিন আগে। তো এই গ্রুপটার মধ্যে আপনার আজকে একটা কুইজের আয়োজন করা হবে। তো সবাই চাইলে ওই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন এবং প্রাইজ জিততে পারুন। আমার পক্ষ থেকে আপনাদেরকে প্রাইজ দেওয়া হবে। প্রাইজটা হচ্ছে যে মোবাইল রিচার্জ গিফট করা হবে। আপনি যে দেশের হন, বাংলাদেশ, ইন্ডিয়া, যে দেশে হন, আমি মোবাইল রিচার্জ আপনাদেরকে গিফট করব যদি যে এই কুইজের মধ্যে জিতবে এবং যে উইনিং করবে। তো 10টা কোশ্চেন থাকবে। কুইজের নিয়ম হচ্ছে 10টা কোশ্চেন থাকবে। আমি ওই গ্রুপের মধ্যে আপনাদেরকে করব। তো যে আগে আপনার অ্যান্সার দিতে পারবে, তো তাকেই আপনার যে সবচেয়ে বেশি এবং সবার আগে অ্যান্সার দিতে পারবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে এবং তাকে কি বলে আমার চ্যানেলের মধ্যে তার ছবি সহ বিজয়ীটার নাম ঘোষণা করা হবে। তো আশা করি আপনারা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। যারা জয়েনিং করেন নাই বা এখনও আপনার জানেন না এই বিষয়টা, তাই আমি বলবো যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসুন। আর এখানে অলরেডি 300-র মতো মেম্বার্স আছে। তো সবাইকে আহ্বান করবো রাত্রে 12টায়, আজ রাত 12টায়, মানে I mean 12টা আজকে কত তারিখ আমার সঠিক খেয়াল নাই। তো আজকে রাত 12টায় এই কুইজের অনুষ্ঠানটা করা হবে। তো আপনারা চাইলে এটা পার্টিসিপেট করতে পারেন। এই যে দেখেন আমার গ্রুপটা হচ্ছে এটা। এখানে জাস্ট সাধারণত এই গ্রুপটা খোলা হয়েছে আপনাদের হেল্পের জন্য। যে কোনো কিছু আপনার জানার থাকে তাহলে এই গ্রুপে গিয়ে আপনি কমেন্টস করতে পারেন বা আপনি লিখতে পারেন, তাহলে আপনি অবশ্যই হেল্প পাবেন। এখানে সবাই আছে, 300-র মতো মেম্বার্স অলরেডি এখানে আছে। এই দেখেন Bangla Tech Gang. তো আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে এই গ্রুপে জয়েন করতে পারেন এবং আজ রাত 12টায় আপনার কুইজে পার্টিসিপেট করতে পারেন এবং প্রাইজ জিততে পারুন। আপনাদের ইচ্ছা হলে চলে আসুন। এবং আর যারা বিষয়টা জানে না তাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। আমি ভাবতেছিলাম যে কীভাবে জানানো যায়, তো সবাই বললো যে আপনার চ্যানেলে ভিডিও একটা আপলোড করে বলে দেন যে আজ রাত 12টায় একটা কুইজের আয়োজন করা হবে। তো কুইজটা খুবই সিম্পল কোশ্চেন করা হবে আপনাদের জন্য, আশা করি সবাই পারবেন। এবং তেমন কঠিন কোনো কোশ্চেন করা হবে না, নর্মাল কোশ্চেন করা হবে প্রযুক্তি নিয়ে এবং আপনার খেলাধুলা এবং আমাদের ওয়ার্ল্ড ওয়াইডে নর্মাল যে কোশ্চেনগুলো আছে ওইগুলোই করা হবে। তো আশা করি সবাই পার্টিসিপেট করবেন এবং আমার গ্রুপে জয়েন করবেন। তো এই বিষয়টা জানানোর জন্য ভিডিওটা আপলোড করলাম এবং আশা করি রাত্রে সবার সাথে দেখা হবে। আশা করবো 11:30টার দিকেই সবাই জয়েন করবেন আমার গ্রুপের মধ্যে এবং গ্রুপে জয়েন করে সবাই পার্টিসিপেট করবেন। তো সবাই ভালো থাকবেন এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে তো আমি লিঙ্কটা দিয়েই দিব গ্রুপের, ওইখান থেকে জয়েন করবেন। না হলে আমার নাম্বারটা আমি বলে দিই, ওই নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে জয়েন করে নিব। 01820203663, এটা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এটার মধ্যে যদি আপনার লিঙ্কটা যদি কাজ না করে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি জয়েন করতে পারেন, মানে আমার নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাকে জয়েন করে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।